বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আজ তোমাদের জন্য আলোচনায় থাকছে নবম দশম শ্রেণীর কবিতা থেকে ঝর্ণার গান কবিতাটি। ঝর্ণার গান কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। ঝর্ণার গান কবিতাটি একটি ব্যতিক্রমধর্মী কবিতা। এই কবিতায় কবি অনন্য কৃতিত্বের পরিচয় দিয়েছেন, অর্থাৎ তার নিজের যে কবির যে আলাদা একটা বিশেষ একটা দিকের পরিচয় তিনি এখানে দিয়েছেন। আমরা দেখি যে প্রকৃতি নিয়ে বিভিন্ন কবি সাহিত্যিকরা নিজেদের লেখা লিখেছেন। এর মধ্যে তারা প্রকৃতির বর্ণনা করেছেন নিজের মতো করে। আর এই ঝর্ণার গান কবিতাটি কেন ব্যতিক্রম, তার একটা কারণ হচ্ছে ঝর্ণার গান কবিতাটি কবি এমনভাবে তিনি ব্যাখ্যা করেছেন, এখানে এই কবিতার মধ্যে ঝর্ণা নিজেই নিজের সৌন্দর্য সম্পর্কে তিনি নিজের মুখেই এখানে স্বীকারোক্তি দিয়েছেন যে আসলে ঝর্ণার সৌন্দর্য কেমন। অন্যান্য কবিতার মধ্যে আমরা প্রকৃতির বর্ণনা কবির মুখ থেকে জানতে পারি বা অন্য কোনো মাধ্যমে জানতে পারি, কিন্তু এখানে ঝর্ণার গান কবিতাটিতে তিনি একটি ব্যতিক্রম পন্থা অবলম্বন করেছেন। ঝর্ণা নিজেই তার নিজের রূপ সম্পর্কে, সৌন্দর্য সম্পর্কে সবাইকে জানাচ্ছেন। তো চলো কবিতার প্রত্যেকটা লাইনের সহজ ব্যাখ্যা করব। প্রত্যেকেই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আশা করি সকলের ভালো লাগবে। চপল পায় কেবল ধায়, কেবল গায় পরীর গান, পুলক মোর সকল গায়, বিভুল মোর সকল প্রাণ। খেয়াল করো, চপল পায় অর্থাৎ ঝর্ণা নিজের পরিচয় দিতেছে যে তার পায়ে কেবল শুধু বয়েই চলে, ধায় মানে যায়, অর্থাৎ শুধুমাত্র শুধু যাচ্ছে আর যাচ্ছে, কেবল গায় পরীর গান। অর্থাৎ এখানে পরীর গান বলতে যে পরী গান করে এরকম কিছু বোঝানো হয়নি। পরীর গান বলতে এখানে বোঝানো হয়েছে যে রূপকথার যে গানগুলো আছে, অর্থাৎ ঝর্ণা যে শুধুমাত্র যে গানটা গাচ্ছে সেই গানটা এক ধরনের রূপকথার গান। পুলক মোর সকল গায়, বিভুল মোর সকল পান। বিভুল অর্থাৎ তিনি নিজেই যে এমনভাবে যাচ্ছে যে অচেতন বিভোর, অর্থাৎ তিনি বিহ্বল হয়ে গেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে, শুধু আনন্দে শুধু সে বয়েই চলছে। শিথিল সব শিলার পর চরণ থই দুদুল মন, দুপুর ভোর ঝিঝির ডাক, ঝিমাই পথ ঘুমাই বন। অর্থাৎ ঝর্ণা যে প্রকৃতিতে যাচ্ছে, প্রকৃতি দিয়ে যে সে বয়ে চলেছে, সেই সময় তার চারিদিকের পরিবেশটা থমথম অর্থাৎ স্তব্ধ, কোনো দিকে কোনো সাড়া শব্দ নেই। পথ ঘুমায়, বন ঘুমায়, অর্থাৎ এখানে তিনি বলেছেন শিথিল সব শিলার পথ। এখানে শিলার মানে পাথরের উপরে সে পা ফেলতেছে এবং সে তার মনটা দুদুল হয়ে গেছে, অর্থাৎ আনমনা হয়ে গেছে, এরকম আনন্দে আত্মহারা হয়ে গেছে। সেই সময় চারিদিকে স্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই, পথ ঘুমায়, বন ঘুমায়। বিজন দেশ কুজন নাই, নিজের পায় বাজায় তাল, একলা গায় একলা ধায়, দিবস রাত সাত সকাল। অর্থাৎ এখানে তিনি আরও বর্ণনা দিতেছেন যে বিজন দেশ অর্থাৎ বিজন বন, বিজন বলতে বনকেই বোঝানো হয়, যে প্রকৃতির একটা বৈশিষ্ট্য তিনি এখানে ব্যাখ্যা করেছেন। বিজন দেশ কুজন নাই, অর্থাৎ কোনো মানবজন নাই। কুজন শব্দের অর্থ এখানে মানবজনকে বোঝানো হয়েছে। এমন একটা পরিবেশে প্রকৃতিতে সে আছে যেখানে কোনো মানুষজনের আনাগোনা নেই, এমন একটা পরিবেশ, এমন একটা সময়ে অবস্থান করিতেছে। নিজের পায়ে বাজায় তাল, অর্থাৎ নিজে নিজেই সে নিজের পায়ে সে নিজেই তাল বাজাচ্ছে এবং একলাই যাচ্ছে, একলাই শুধু অর্থাৎ একলা গায়, একলা একলাই সে, একা একাই সে গান গাচ্ছে, একা একাই সে যাচ্ছে। দিবস রাত অর্থাৎ দিন রাত, সাত সাত সকাল, কোনো বিরতি নেই, বিরামহীন ভাবে সে বয়েই চলেছে। এই লাইনগুলো অবশ্যই তোমরা খেয়াল করবে, হাইলাইট করার চেষ্টা করবে। একলা গায়ে একলা ধায়, দিবস রাত সাত সকাল, অর্থাৎ এগুলো ব্যাখ্যামূলক প্রশ্নের মধ্যে আসতে পারে। ঝুঁকিয়ে ঘাড় ঝুম পাহাড় ভয় দেখায়, চোখ পাকায়, শঙ্কা নাই সমান যায়। এখানে সে যখন বয়ে চলেছে, ঝর্ণার যে বয়ে চলেছে, সেই সময়ে যে পাহাড় তার দিকে ঘাড় বাঁকিয়ে তাকে ভয় দেখায়, চোখ রাঙায়, কিন্তু সে এই যে ভয় দেখায়, চোখ রাঙায়, শঙ্কা নাই, সমান যায়, অর্থাৎ ঝর্ণা কোনো ভয় পাচ্ছে না, সে শুধু বয়েই চলেছে, শুধু যাচ্ছে আর যাচ্ছে। সেই পাহাড়ের ঝুম পাহাড়ের কোনো ভয় তাকে কোনো কাবু করতে পারছে না। তো এরকম তার মনে কোনো শঙ্কা নেই, সে যে স্বাভাবিকভাবে যে বয়ে চলে সেইভাবেই সে ঝর্ণা সে বয়েই চলেছে। টগর ফুল নূপুর পায় কোন গিরির হিমললাট ঘামল মোর উদ্ভবে। এই টগর ফুল সে যখন এই যে ঝর্ণা যে বয়ে চলেছে, ঝর্ণার জল বয়ে চলেছে, তখন টগর ফুল যেন নূপুরের মতো করে তার পায়ের মধ্যে ঠেকছে। কোন গিরির হিমললাট, এই গিরি শব্দের অর্থ পাহাড়, আর হিম শব্দের অর্থ হচ্ছে তুষার, অর্থাৎ কোন পাহাড়ের বা কোন পর্বতের যে তুষার বা বরফ এগুলো তার কপালে। ঘামলো মোর উদ্ভবে, কোন পরীর টুটলো হার কোন নাচের উৎসবে, কোন পরীর টুটলো হার, টুটলো শব্দের অর্থ জুটলো মানে পেল, এরকম কিছু। অর্থাৎ এখানে ঝর্ণা নিজে বলতেছে যে ঝর্ণা যে কোথা থেকে উদ্ভব হয়েছে, উদ্ভব শব্দের অর্থ সৃষ্টি, কোথা থেকে সৃষ্টি হয়েছে তার নিজেরও মনে নেই কোন সময় সৃষ্টি হয়েছে এরকম। কোন পরীর, অর্থাৎ সে কোন পরীর যে আবার তার হারটা তার গলায় জুটেছে সেটাও সে বলতে পারতেছে না কোন নাচের উৎসবে সে সেই হারটা <clears throat> পেয়েছে। খেয়াল নাই নাই রে ভাই পায়নি তার সংবাদই, ধাই লীলায় খিলখিলাই, অর্থাৎ সে শুধু খিলখিলে, শুধু লীলা মত্ত আছে এবং খিলখিলায় সে বয়ে চলেছে, কোনো দিকে তার কোনো খেয়াল নেই। এরপরে আবার সে আরো সে বলতেছে বুলবুলির বুলসাদে, বুলবুলি একটা পাখি, এক ধরনের পাখি, বুল অর্থে অর্থ ভাষা, বুলবুলির ভাষা, বুলবুলির বুল সে সাধে বন ঝাউয়ের ঝোপ গোলায় কালসারের দল চড়ে, কালসারের দল চড়ে, শিংশিলায় শিলার গায়ে ডালচিনির রং ধরে। এইভাবে সে যখন ঝোপঝাড় দিয়ে বয়ে চলতেছে সেই অবস্থায় সে শিলার গায়ে এরকম একটা তার জলের মাধ্যমে এমন একটা ডালচিনি বলতে দারচিনি যে একটা মশলা আছে, মশলা জাতীয়, সেটাকে বোঝানো হয়েছে, সেই দারচিনির মতো একটা রং ধারণ করেছে। ঝাঁপিয়ে যায় লাফিয়ে ধায়, দুলিয়ে যায় অচল ঠাট, নাড়িয়ে যায় বাড়িয়ে যায় টিলার গায়ে ডালিম পাট। অর্থাৎ সে ঝাঁপিয়ে যাচ্ছে, লাফিয়ে যাচ্ছে, এমনভাবে বয়ে চলেছে। সামনে যে পাহাড় পর্বত যত কিছু পাচ্ছে সে শুধু এইভাবে সে যাচ্ছে আর যাচ্ছে, সব কিছুকে নাড়িয়ে দিতেছে এবং শুধু বাড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। টিলা, আর টিলার উপরে যে ডালিম আছে সেই ডালিম যেন তার এই যাওয়া দিয়ে ফেটে যাবে, যে টিলার গায়ে ডালিম ফাটে তার এই বয়ে চলার কারণে। এরপরে আবার সে বলতেছে শালিক শোক বলাই মুখ। এই সুখ শব্দের অর্থ হচ্ছে টিয়া পাখি, সুখ শব্দের অর্থ হচ্ছে টিয়া পাখি, এক ধরনের টিয়া পাখি। শালিক টিয়া বোলাই মুখ থল ঝাঁঝির মখমলে, অর্থাৎ মখমল অত কোমল বা মিহি কাপড়ের মধ্যে তাদের মুখটা বোলাচ্ছে। জরির জাল আংখারা, এই আংখারা শব্দের অর্থ হচ্ছে এক ধরনের ঢিলাঢালা পোশাক বিশেষ, লম্বা ঢিলা ঢালা বিশেষ, জরির যে পোশাকের মধ্যে যে জরি থাকে, জরির জাল আংখারায় অঙ্গমোর ঝলমলে, এরকম জরির পোশাকে যেন তার অঙ্গটা ঝলমল করতেছে। নিম্নে ধায় শুনতে পায় ফটিক জল হাঁকছে কে, কণ্ঠাতেই তৃষ্ণা যার নিকনা সেই পাকছে কে। এখানে দেখো, এই ফটিক জল হচ্ছে চাতক পাখি, যে সবসময় শুধু জল চায়, সে উপরের বৃষ্টির জল ছাড়া। ফটিক জল এমন একটা পাখি, তার ধৈর্য আছে, সে বৃষ্টির জল ছাড়া পান করে না। প্রকৃতিতে অনেক পানি রয়েছে, সে পান করে না। এরকম ফটিক জল সবসময় সে জল চায়, তার মুখের মধ্যে জল লেগেই আছে। অর্থাৎ ফটিক জল বলতে এখানে তার মুখের মধ্যে জল লাগা অবস্থাকে বোঝানো হয়েছে। হাঁকছে কে, হাঁকছে মানে ডাকছে, কণ্ঠাতেই তৃষ্ণা যার, অর্থাৎ এই ফটিক জলের কণ্ঠের মধ্যেই যেন এক ধরনের তৃষ্ণা রয়ে গেছে। নিকনা সে সেই পাক থেকে, অর্থাৎ কাদা সেকে, পাক সেকে শব্দের অর্থ কাদা সেকে, সে কাদা সেকে নিকনা জল, এরকম কিছু বোঝাতে চাচ্ছে। গরজ যার জল ছেঁচার, এই গরজ যার জল ছেঁচার বলতে বোঝানো হয়েছে যেই লোকগুলো আসলে শুধু পানি পানের উদ্দেশ্যেই ঝর্ণার কাছে আসে, পাত কুয়ায় যাক না সেই, অর্থাৎ তারা সেই কুয়াতে গিয়ে পানি পিপাসাটা নিবারণ করুক, তাদের আসলে ঝর্ণা চায় না, যারা শুধু ঝর্ণার এখানে পানি পানের উদ্দেশ্যে আসে। সুন্দরের তৃষ্ণা যার আমরা ধাই তার আসেই। অর্থাৎ ঝর্ণা বলতেছে যে যারা এই ঝর্ণার সৌন্দর্য অবলোকনের জন্য শুধু ঝর্ণার কাছে আসে, তাদেরকেই ঝর্ণা দেখতে চায়, তাদের পাশেই আশেপাশে সে থাকতে চায়, তাদেরকেই আশেপাশে দেখতে চায়। আর যারা শুধুমাত্র এখানে পানি পানের উদ্দেশ্যে আসে, যে মানুষজনগুলো, লোকজনগুলো, তাদেরকে ঝর্ণা আসলে কাছে রাখতে চায় না, তার আশেপাশে দেখতে চায় না। তার খোঁজেই বিরাম নেই বিলাই তান তরল শ্লোক। এই তান তরল এখানে এই শব্দের অর্থ হচ্ছে যে এক ধরনের হালকা তালের যে কবিতাগুলো, সেই কবিতা, অর্থাৎ ঝর্ণা যে বয়ে চলেছে তার এই শব্দটা যেন এক ধরনের কবিতা সৃষ্টি করেছে। তার খোঁজেই বিরাম নেই বিলাই তান তরল শ্লোক, চকর চায় চন্দ্রমায়। এই চকর শব্দের অর্থ হচ্ছে এক ধরনের পাখি বিশেষ। চকর চায় চন্দ্রমায়, অর্থাৎ চকর সেই চন্দ্রকে পেতে চায়। আমরা চাই মুগ্ধ চোখ, আমরা যে চকর যে চন্দ্রের আলো চায়, সেরকম মুগ্ধ চোখগুলো, অর্থাৎ মানুষজন, যে মানুষজনগুলো আসলে শুধু ঝর্ণাকে, সৌন্দর্যকে অবলোকন করতে চায়, এরকম মানুষজনকেই ঝর্ণা পেতে চায়। চপল পায় কেবল ধায়, আবারও সে বলতেছে সে শুধু তার চপল পায়ে কেবল শুধু যাচ্ছেই যাচ্ছেই। উপল ঘায় দিই ঝিলেক, পাথরের আঘাত। এই উপল ঘাই অর্থ পাথরের আঘাত, অর্থাৎ পাথরের আঘাত দেই ঝিলেক, দুলদুলই মন বোলায় ঝিলমিলায় দিক বিদিক। তো এইভাবে সে পাথরের মতো আঘাতে যেমন করে আলোকিত হয়, একটা পাথরের সঙ্গে আরেকটা পাথর লাগার পরে যে আলোকিত হয়, তেমনিভাবে বলতেছে উপল ঘায় দিই ঝিলিক, দুলদুলায় মন বোলায়, ঝিলমিলায় দিক বিদিক। সে ঝর্ণাটা এইভাবেই প্রকৃতিতে বিভিন্নভাবে আলোকিত করে প্রকৃতিকে সুন্দর করে রেখেছে, সেটাই এখানে বোঝাতে চেয়েছে ঝর্ণা। তো কবি সত্যেন্দ্রনাথ দত্ত আসলে একটি ব্যতিক্রমধর্মী একটি কবিতা ঝর্ণার গান কবিতাটি লিখেছেন, যেখানে ঝর্ণা নিজেই ঝর্ণার যে অপরূপ সৌন্দর্যের রূপটা এই কবিতার মধ্যে ব্যাখ্যা করেছে। এখানে এই কবিতার মাধ্যমে যে শিক্ষাটা এটাই হচ্ছে, আমরা পৃথিবীতে অনেক মানুষজন আছে যারা অপরের আলোকে বা অপরের মাধ্যমে নিজেকে নিয়োজিত করে রাখতে চায়, অপরের মাধ্যমে নিজেকে উন্নত করতে চায়, নিজের উপরে ভরসা না করে। এখানে ঝর্ণা তাদের উদ্দেশ্যে এসে বলতেছে আসলে নিজের সৌন্দর্য, নিজের যে যা কিছু এটাই আসলে প্রাধান্য দেওয়া উচিত, নিজের আলোকে আলোকিত হওয়া উচিত। ঝর্ণা গান কবিতাতে এটাই ঝর্ণা বোঝাতে চেয়েছে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি কবিতাটি সকলের ভালো লাগবে। কবিতাটি অবশ্যই সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। প্রত্যেকেই সম্পূর্ণ ক্লাসটি দেখার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।